পরিমাণ ছাড় দিই, তারপরে যাই কোম্পানির যে কোনো প্রাইস আসে বা ব্র্যান্ডের মালের সাথে আমরা ওগুলা দিয়ে দিই। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনার দোকানটা খুব সুন্দর ভাই, এখানে অনেক অনেক মাল দেখা যাচ্ছে, অনেক কোনো নামি দামি ব্র্যান্ডের মালগুলো দেখা যাচ্ছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই,
আপনার এখানে যে পণ্যগুলো বিক্রি করা হয়, এই পণ্যগুলো কি ব্র্যান্ড কোম্পানি সম্পূর্ণ?
সম্পূর্ণ ব্র্যান্ড কোম্পানি ভাইয়া।
এবং এখানে কি কি পাওয়া যায় ভাই?
এখানে আপনার মুদি সামগ্রী যা আছে, যত কিছু দরকার, চাল, ডাল, তেল, লবণ, অয়েল, সাবান, এভরিথিং সব কিছু আছে, সব ব্র্যান্ডের মাল আছে আমার কাছে। আনব্র্যান্ডের কোনো মাল আমার কাছে নাই, বুঝছেন? আমি আনব্র্যান্ডের কোনো মাল বিক্রি করি না।
আপনার এখানে যে সোনাপুর, রামগঞ্জ এবং এদিকে আপনার লক্ষ্মীপুর, পানপাড়া, তারপর পানপাড়া বাজারের এবং আপনার এই যে সাথে যে আপনার রয়েছে রায়পুর, মীরগঞ্জ, সর্বক্ষেত্রে আপনার এখানে জন্য কি সুযোগ সুবিধা পাচ্ছে?
কাস্টমারের জন্য সকল সুযোগ সুবিধা আছে এখানে। যেমন মাল কিনলে আমরা মালে প্রচুর পরিমাণ ছাড় দিই, তারপরে যাই কোম্পানির যে কোনো প্রাইস আসে বা ব্র্যান্ডের মালের সাথে আমরা ওগুলা দিয়ে দিই। আমরা ওগুলা কখনো রাখি না, অনেক টাইমে লেখা থাকে না, তারপর আমরা দিয়ে দিই। কেন? এগুলা কোম্পানি দিচ্ছে কাস্টমারের মালের জন্য। মালকে বিক্রি করলে এগুলো মালের সাথে দেওয়ার জন্য, অর্থাৎ আমার মালটা তাড়াতাড়ি বিক্রি হবে, আমি আবার মাল কিনতে পারবো ইনশাল্লাহ।
মানে এক কথা আমি বুঝতে পারলাম যে এগুলোতে ডিসকাউন্ট দিয়ে আপনার মাল বিক্রি করেন, সুলভ মূল্যটা সঠিক।
জি। জি, জি।
এখন হালাল ব্যবসাটা আপনার এবং যেন শরিয়া মোতাবেক।
জি জি জি।
আচ্ছা, আপনার এখানে কই থেকে কাস্টমারগুলো আসে?
ধরেন আমার এখানে কাস্টমার আসে রসুলপুর বেড়িবাজার থেকে আসে, তারপর যায় রামু ফতেপুর থেকে আসে, ও অযোধ্যা ফুলগড় থেকে ওইদিকের থেকে আসে, এদিকে কাবলাতলির থেকে আসে, মজিপুর থেকে আসে, আমরা পূর্ব পানপাড়া, বান্দরপাড়া ওই দিক থেকে আসে, বিভিন্ন দিক থেকে আসে। আর আমরা চতুর্মুখী দোকান তো, বিভিন্ন দিকের কাস্টমার আমাদের এখানে আসা যাওয়া করে। তা আমরা ওই হিসাবে আমরা যেই যে কাস্টমার যেভাবে মাল চায় আমরা ওইভাবে দেওয়ার চেষ্টা করি। মানে কাস্টমার যদি চায় আটা, আমি লবণ দিতে চেষ্টা করি না, আমি আটাই দিতে চেষ্টা করি যেন কাস্টমারের প্রতি ভালো হয়।
তো আপনি আলহামদুলিল্লাহ জানতে পারলাম, আপনি কাস্টমার উদ্দেশ্যে দুইটা কথা বলবেন, কি বলতে চান এখন?
কাস্টমারের প্রতি বলতে চাই, কাস্টমার আমার এখানে আসুক, আমি কাস্টমারের যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার জন্য প্রস্তুত আছি। কাস্টমার যেভাবে সুযোগ সুবিধা চাবে আমি চেষ্টা করবো ওইভাবে সুযোগ সুবিধা দেওয়ার জন্য। সবসময় আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি ঈদের শুভেচ্ছা ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচা ওনারা আসুক, আমি ওনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ মুবারক।